আবার অন করুন দেখি।
হ্যাঁ, আমি এখান থেকে বাটন দিয়ে অন করছি, এই অন হয়ে গেল।
জল চালু হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু ইন্টারনেটের থ্রু দিয়ে হচ্ছে, 1 সেকেন্ড 2 সেকেন্ড বেরিয়ে হয়।
সময় লাগবে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আবার আমি এখান থেকে অফ করে দিচ্ছি। করে মানে ফগ তৈরি করছে, জল থেকে ফগ তৈরি হচ্ছে।
ফগ। এটা জলই তাই তো?
হ্যাঁ, জল, প্লেন ওয়াটার। এতে যদি একটু সেন্ট দিয়ে আরো সুন্দর সেন্ট বেরোবে।
সেন্ট বেরোবে।
হ্যাঁ, এটা অন,
এটা কি কেনা? সিজন মোটামুটি শুরু হয়ে গেছে আম হওয়ার মতন। আর এক একটা গাছ দেখছেন, বাড়িতে লঙ্কা খাওয়া হয় না, কিন্তু এই লঙ্কা যায় কোথায়? লঙ্কা কাউকে দিতেও নাকি নেই শুনেছি। লেবু হয়েছে দেখছেন? হ্যাঁ, তিনতলা বাড়ির ছাদে এই লেবু টবে হয়ে আছে। মোবাইলে সিস্টেম করা আছে, টাইমার করা আছে, যখন মনে করবে গাছে ঠিক তখনই জল দেওয়া হয়। যদি দেশ দেশের বাইরে যে প্রান্তেই থাকেন সেখান থেকেই জল দেওয়া সম্ভব এবং মোবাইলের মাধ্যমে আমরা এক্ষুনি করে দেখাতে পারবো।
সেখান থেকে জল দেওয়া মোবাইলের মাধ্যমে এক্ষুনি করে দেখাবো। হ্যাঁ, এই দেখতে পাবেন খুব ভালো।
অনেকটা উপর থেকে ক্লিপিংটা নিচ্ছি, অবশ্যই চেষ্টা করব কাছে গিয়ে সবকিছু দেখানোর। পেঁয়াজ গাছ করা হয়েছে একদমই, এখানে আবার কাঠের বেড করা আছে। যেহেতু গরম পড়ে গেছে আর জবা যাদের বাড়িতে আছে অলরেডি ফোটা চালু। অন্য রকমের একটা বাগানে এসেছি আজ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা চলে এসেছি আবারও দুর্গাপুরের একটি ভিডিওতে। আছি ডক্টর গৌতম কুমার মণ্ডল দাদা আমার পাশেই আছে। তার অসামান্য চিন্তাধারা দিয়ে তৈরি হয়েছে এই ছাদ বাগান। আমরা প্রত্যেকটা আজকে 5 বছর রানিং Green Friends ঘুরছে লোকের ছাদে ছাদে, সেটা দুর্গাপুর হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, কিংবা সেটা কলকাতায় হতে পারে। আপনারা জানেন যে জেলা থেকে শুরু করে গ্রাম, গ্রাম থেকে শহর, সমস্ত জায়গায় Green Friends কিন্তু যায় আর প্রত্যেকের ছাদ বাগানের একটি করে ভিডিও করে আপনাদের সামনে হাজির করে। এখনো পর্যন্ত কোনো ভিডিওতে হয়নি যে এই ছাদের সঙ্গে ওই ছাদের মিল, ওই ছাদের পরিচর্যা এই ছাদের পরিচর্যা এক, এরকম আজও পর্যন্ত কোনোদিন হয়নি। সেই ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এসেছি দুর্গাপুরের নতুন একটি ছাদ বাগানে, যেখানে আমরা আজ মোবাইল ইন্টারনেটের মাধ্যমে অতীব সহজে, অন্তত অনেকেই বলবেন যে আমার ছাদে আছে, আমরা কিন্তু সেগুলো জানি না। এই প্রথম কিন্তু ফার্স্ট টাইম গ্রিন ফ্রেন্ডসে প্রথম দেখছেন নিজেও, তাই তো, যে এটা আপনার ছাদে আছে, এটা দেখেননি, তাই তো?
না, এটা আর কোথাও দেখিনি না।
একদমই তাই। 5 বছর ঘুরলে কি হবে, আপনার বাড়িতে থাকলে কি হবে, আপনি তো আর আমাকে জানাননি, তাই আমরা জানতে পারিনি। গ্রিন ফ্রেন্ডসের দর্শকরা প্রথম দেখছে আজ। এইরকম একটি কাজের সঙ্গে যুক্ত হব আমরা। আর তার সাথে সাথে ফল গাছ, সবজি গাছ, ফুল গাছ, তার তিনতলা বাড়ির ছাদে পুকুর পর্যন্ত করে রেখেছে, সেটা দেখতে পেলেন। এই কর্মকাণ্ডটা কতদিন থেকে, মানে ছাদ বাগান প্লাস এরকম ইউনিক জিনিস, এখানে সোলার লাইট ফাইট এগুলো সবকিছুই মোটামুটি দেখতে পাচ্ছি। এটা কতদিন ধরে করছেন?
আমি বেসিক্যালি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, কিন্তু ইলেকট্রনিক্সটা আমার হবি।
আচ্ছা
এবং আমি ছোটোবেলা থেকে স্কুল লাইফ থেকেই ইলেকট্রনিক্সের নানা রকম মডেল বানাই।
আচ্ছা আচ্ছা, ওইদিকে দেখুন।
আমার 3টে পেটেন্ট আছে, নতুন নতুন জিনিস বানিয়েছি, তার পেটেন্টও রয়েছে।
হুম। আচ্ছা
তো আমি দুর্গাপুর স্টিল প্ল্যান্টের জেনারেল ম্যানেজার। তো এখানেও আমি অনেক কিছু জিনিস বানিয়ে দিয়েছি, আর যেগুলো এখন প্ল্যান্টের বহু কাজে লাগে সেগুলো।
আচ্ছা।
এছাড়া আমি পার্সোনাল লাইফেও আমার এই ইলেকট্রনিক্স নিয়ে চর্চা করতে আমার খুব ভালো লাগে।
হুম
তো আমি এই বাগানটাকেও ইলেকট্রনিক্সের আওতায় এনেছি। এখানে আমার যে জল দেওয়ার সিস্টেম, এই পুরো ইরিগেশন সিস্টেমটা, যেমন ড্রিপ ইরিগেশন সিস্টেম তো আছেই, কিন্তু তার সাথে সাথে আছে এখানে টাইমার দিয়ে আমি কন্ট্রোল করতে পারি জলটাকে।
হুম হুম। তার সাথে সাথে আর কি কি আছে? হ্যাঁ হ্যাঁ।
একটা টাইম সেট করা থাকবে সারা দিনের মধ্যে, সারা সপ্তাহ ধরে ওই নির্দিষ্ট সময়ে টাইমার অন হবে, জল পড়বে এবং সারা গাছে জল দেওয়া হবে।
আচ্ছা।
এখনও আমি সব কিছু কমপ্লিট করে উঠতে পারিনি, ওগুলো কানেকশানগুলো হয়ে ওঠেনি, কিন্তু সিস্টেমগুলো সব বসানো আছে।
হুম
এছাড়া টাইমার ছাড়াও আছে আমার ইন্টারনেটের থ্রু দিয়ে, ওয়াইফাই সিস্টেমের থ্রু দিয়ে আমি কন্ট্রোল করতে পারি, যেটা আমি ইন্টারনেট সুইচের মাধ্যমে অন অফ করবো জলটাকে, অন অফ করে দেখাবো যে জলগুলো দেওয়া যাচ্ছে। সেটাকেও আমি প্রোগ্রামিং করতে পারি যে সারা দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে ওটা ইয়ে হবে।
হুম।
তো সরি,
অফ অন হবে, হ্যাঁ।
এই ফোনটা রাখো তো একটু।
আচ্ছা, তারপরে?
তো এখানে যেটা টাইমার ছাড়াও যে সিস্টেমটা আছে, সেটা ওয়াইফাই ইন্টারনেট রিলেটেড, ইন্টারনেট দিয়ে কন্ট্রোল হয়।
হুম।
তো এই কন্ট্রোলটাতেও এর মধ্যেও আমি প্রোগ্রামিং করতে পারি যে আমি নির্দিষ্ট সারাদিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় ওটা অন হবে, অফ হবে, এবং কত সেকেন্ডের জন্য অন হবে, কত সেকেন্ডের জন্য অফ হবে, সেগুলো সমস্ত প্রোগ্রামিং করে দেওয়া যায়। এছাড়া আমি এখান থেকে গুগলের থ্রু দিয়ে হাই গুগল বলে আমি ওটাকে, বা অ্যালেক্সার থ্রু দিয়েও আমি এটাকে অন অফ করতে পারি
বাহ, সেটা তো সুন্দর খুব জিনিস। আমরা এক্ষুনি দেখে নেবো দাদা কিভাবে ইন্টারনেটের মাধ্যমে করছে। ইন্টারনেট মানে তো বুঝতে পারছেন যে এই ছাদে দাঁড়িয়ে চালাবে না, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি গিয়ে চালাতে পারেন।
পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে।
এটা আপনার লেখা বই।
এটা আমার লেখা বই।
এটার মধ্যে আপনি বললেন যে দুটো এ আছে
দুটো চ্যাপ্টার আছে যেটা আমাদের এই বইটা লিখেছি আমি মূলত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংকে সহজ করে মানুষের কাছে প্রেজেন্টেশন করার জন্যে, এবং বাংলাতে।
এবং বাংলায়।
এবার আমি মূলত এটা বইটা লিখেছি এই কারণে বাঙালি ছেলেদের তাদের যখন ইঞ্জিনিয়ারিং পড়তে যায়, যখন বিই বিটেক পড়তে যায়, তখন ইংরেজিতে তাদের খুব অসুবিধা হয়।
হুম হুম।
প্রাথমিক জিনিসগুলো যদি বাংলাতে বুঝে নেয়, তারপর ইংরেজিতে লিখুক, কোনো অসুবিধা নেই। সেই জন্যই বইটাকে আমি বাংলাতে লিখেছি অনেক বছরের পরিশ্রমে।
আমি বইটা একটু প্রকাশ করে দিই। মাতৃভাষায় কারিগরি বিদ্যা, সহজ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, দ্বিতীয় সংস্করণ, মানে প্রথম সংস্করণ আছে।
হ্যাঁ, প্রথম সংস্করণ বেরিয়েছিল 2015 সালে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির ওখান থেকে।
হুম, সংস্করণ। হুম,
আর দ্বিতীয় সংস্করণ এটা ব্লু রোজ পাবলিশার্স নিউ দিল্লি থেকে বেরিয়েছে। এটা অনলাইন সংস্করণ। এটা মূলত আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট বা ব্লু রোজ অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার দিলে ওরা বাড়িতে পৌঁছে দেবে আপনাকে।
পৌঁছে দেবে, ব্যাস।
হ্যাঁ, আমার নাম দিয়ে সার্চ করলে বা এই বইটার নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে যেটা আছে, এই সোলার সিস্টেমের উপরে একটা স্পেশাল চ্যাপ্টার আছে, যেটা ছাদ বাগানিরা সেটাকে ইউজ করতে পারেন।
হুম। আচ্ছা। হুম।
এছাড়া এই যে ইন্টারনেট রিমোট কন্ট্রোল সিস্টেম আমি যেটা বলছি, এই জিনিসগুলো এর মধ্যে আছে। এটা থেকেও আপনারা ব্যবহার করতে পারেন, উপকৃত হবেন।
উপকৃত হবে, তাই তো?
সেই জন্য
চলুন আমরা তাহলে দেখে নিই পুরো বাগানটা এবং দাদার তার অসামান্য জ্ঞান আমরাও কিছু আজকে শেয়ার করতে পারবো আপনাদের সঙ্গে। আমার তো ভীষণ ভালো লাগছে, একদমই নতুন কনসেপ্ট, আর তার সাথে সাথে আপনাদেরও নতুন কনসেপ্ট যারা Green Friends দেখে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। ছাদ বাগান নিয়ে কি বলবো দাদা, ছাদ বাগান নিয়ে বলার কিছু নেই। প্রথমে একটু অফ অন দেখে নিই কিভাবে অফ অন হচ্ছে। এখন তো জল চলছে না, তাই তো?
না, আচ্ছা জলটা চলছে কি চলছে না আমরা এখান থেকে আমরা পাইপটা খুলে দিই, তাহলে বুঝতে পারবেন।
পাইপটা খুলে দেবেন। হ্যাঁ,
এটা তিন রকম সিস্টেম আছে। একটা ম্যানুয়াল মোড আছে, ম্যানুয়াল মোড ছাড়াও আমি এখন ম্যানুয়াল মোডে রেখেছি এই কারণে, যদি ইন্টারনেটের থ্রু দিয়ে না করি তাহলে ম্যানুয়াল মোডে থাকবে, আদারওয়াইজ এইগুলো অফ করা থাকবে। এখন আমি ইন্টারনেট মোডে দেবো।
শুধু সব অফ করে দিলেন,
হ্যাঁ, শুধু ইন্টারনেট মোডটা আমি দেখাচ্ছি।
ব্যাস ব্যাস।
Hey Google, okay Google, okay Google, hey Google, switch on roof garden. দেখুন অন হয়ে গেল।
আচ্ছা, অন হলো, একটা সাউন্ডও।
হ্যাঁ, আমি বাজারটা দিয়েছি যাতে কখনো অন হলো সেটা জানা যায়, তার জন্য আমি বাজারটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি ভাল্বটাকে অফ রেখেছি, এই যে ভাল্বটা অন করে দিলে জলটা পড়ছে।
হ্যাঁ, জলটা পড়ছে,
আমি এবারে সুইচ অফ করতে চাইছি, আমি এখান থেকে ডাইরেক্টলি অফ করতে পারি, মোবাইল থেকে অফ করে দিলাম, বা আমি ভয়েস কমান্ডের থ্রু দিয়ে অফ করতে পারি।
দেখা যাক। হুম হুম, আচ্ছা, অফ হয়ে গেল, তাই তো?
হ্যাঁ, অফ হয়ে গেল।
আবার অন করুন দেখি।
আমি এখান থেকে বাটন দিয়ে অন করছি, এই অন হয়ে গেল।
জল চালু হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, যেহেতু ইন্টারনেটের থ্রু দিয়ে হচ্ছে, 1 সেকেন্ড 2 সেকেন্ড বেরিয়ে হয়।
সময় লাগবে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আবার আমি এখান থেকে অফ করে দিচ্ছি, অফ করে দিলাম।
অফ হয়ে গেল। বাপ রে, আরো কত কিছু দেখার বাকি। অনেকেই ভেবেছিল সব শেষ হয়ে যাবে হয়তো, না। বেশ কিছু লাইট লাগানো আছে, সোলার লাইট, সেগুলো সম্পর্কে একটু জানবো। এখানে একটা লাইট জ্বলছে দাদা।
এই আলোগুলো যেহেতু একটা লোহার স্ট্রাকচার, এখানে 220 ভোল্টের লাইন দিলে বর্ষাকালে স্ট্রাকচারের গায়ে আপনার লাইনটা টাচ হয়ে যেতে পারে, তাতে শক খেয়ে বিপদ হওয়ার সম্ভাবনা আছে।
হুম হুম, অবশ্যই।
সেই জন্যে আমি এটাকে করেছি, সব 12 ভোল্টের লাইন করেছি। এখানে সমস্ত 12 ভোল্টের এলইডি লাগানো আছে।
হুম
এই 12 ভোল্টের এলইডিগুলো এরা আবার সোলার সিস্টেমে লাগানো আছে।
হুম, আচ্ছা
আমার সোলার ট্রি আছে, ওখান থেকে সমস্ত প্যানেলগুলো একটা ব্যাটারিকে চার্জ করছে, সেখান দিয়ে আলোগুলো জ্বলছে।
আচ্ছা,
আর এই আলোগুলো আমি এখন বাইপাস করে জ্বালিয়ে রেখেছি, এগুলো কিন্তু সিস্টেম করা আছে এরকমই, শুধুমাত্র সন্ধ্যেবেলায় জ্বলবে, অন্ধকার হয়ে গেলেই জ্বলবে, আবার সকালবেলা অফ হয়ে যাবে।
জ্বলে যাবে অটোমেটিক।
তো আমি এখন বাইপাস করে দিয়ে এটাকে জ্বালিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য।
আচ্ছা,
এছাড়া আর একটা যে আলো আছে, হ্যাঁ, ওই লাইটটা ওটাও সোলার সিস্টেম, কিন্তু ওটা সেন্ট্রালাইজড নয়, ওর মধ্যে ইন্ডিভিজুয়াল প্রত্যেকটার মধ্যে একটা করে ব্যাটারি আছে, প্রত্যেকটার সঙ্গে একটা করে সোলার প্যানেল আছে, ওটা সবসময় চার্জ হচ্ছে।
আরেকটা লাইট আছে, হ্যাঁ। আচ্ছা, হুম,
ওটাও রাত্রিবেলাতে, এবং ওর মধ্যে মোশন সেন্সার আছে, ওর সামনে কেউ এলে তবে ওটা জ্বলবে, নাহলে জ্বলবে না।
আচ্ছা, ধরুন রাত্রে আপনি আসলেন এই পাশ দিয়ে,
হ্যাঁ, রাত্রিবেলা বাগানে এলাম, অটোমেটিক সব আলোগুলো জ্বলে উঠবে এক এক করে, যার সামনেই যাবো সেটা জ্বলে উঠবে।
ওরে বাপরে, দারুণ দারুণ।
এই বাগানটা কত বছর করছেন?
দেখুন, বাগান আমি দীর্ঘদিন ধরে করছি, কিন্তু স্ট্রাকচার্ড ওয়েতে যে বাগান সেটা আমি গ্রিন ফ্রেন্ডসের দেখার পর থেকে করছি।
হুম। ও বিরাট পাওনা এটা আমার জন্য।
হ্যাঁ, তো আমি প্রথমে গ্রিন ফ্রেন্ডস সম্বন্ধে জানতাম না, আমার মিসেস রেগুলার দেখতো অনেক দিন থেকে।
হ্যাঁ। হুম।
তো ও আমাকে 2022 সালে বললো, এই দেখো সমর বলে একজন আছে, এর ভিডিওগুলো খুব ভালো, দেখো তুমি।
আচ্ছা। হুম
তো যেহেতু বাগানে আগ্রহ দীর্ঘদিন, আমরা বাগান সবসময় করি, তো সেই জন্য আমি কয়েকটা ভিডিও প্রথমে দেখলাম।
হুম।
দেখে আমার সমরবাবুর উপস্থাপনা এত ভালো লাগলো, আমি হ্যাঁ তো
আরে আপনি ভালো বলছেন, আর কিছু লোক বাড়িতে এতক্ষণ সে হয়তো বলছে এই সমরকে আবার ভালো বলছে, বাড়ির লোক গাছ বসিয়ে পাগল হয়ে যাচ্ছে।
তো আমি ওনার উপস্থাপনাটা এত সুন্দর লাগলো, আমি সেই থেকে ধারাবাহিকভাবে ওনার ভিডিও দেখছি। হয়তো অফিসের কাজের চাপে সব ভিডিও দেখে উঠতে পারি না, তবে যখন সময় পাই সমরের ভিডিও দেখি এবং সেখান থেকে আমি প্রচুর আইডিয়া শুধু পাই না, সে তো জ্ঞান তো বাড়ে, সেটা ছাড়া আরও যেটা পাওয়া যায় সেটা হচ্ছে উৎসাহ, এই যে জোশ, এই যে করার যে আগ্রহ, উদ্দীপনা, এইটা কিন্তু পাওয়া যায় ভিডিওগুলো দেখে।
হুম হুম। আরে বাপরে।
যেটা আপনার শুধুমাত্র জ্ঞান তো সব অনেক চ্যানেল থেকে পাওয়া যায়, ইউটিউবে প্রচুর চ্যানেল আছে, কিন্তু এই যে উদ্দীপনা, উৎসাহ, এটা পাই আমি সমরের ভিডিও দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এবং সমর বয়সে হয়তো আমার থেকে ছোট, আমি নাম ধরে ডাকতে পারি, অনেক ছোট।
<laughs> একদম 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 একদম।
তো আমার গলাটা ভেঙে গেছে, কাশি হয়েছিল কাশতে কাশতে, হ্যাঁ
ওটা হয় দাদা, এই আমি আমার সারা বছর গেল ভালো গলা, আর মিট আপের দিনে আমার গলাটা বসে গেল।
হ্যাঁ,
এটা হয়, এটা হয়।
তো কাশতে কাশতে গলা চিড়ে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তো তার জন্য
মোটামুটি এক একটা ছাদ বাগান দেখে অনেক উৎসাহ পান, আর যার ফলে কিনা মানে না ফল না সবজি না গোলাপ সব আছে আপনার ছাদে।
একদম একদম সব রকমের আছে। দেখুন এখানে একটা ব্যাপার আছে, আমার আগ্রহ কিচেন গার্ডেন এবং ফলের বাগানে, আর আমার মিসেসের আগ্রহ ফুলের বাগানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবার দুজনের লড়াই চলে। আমি ফল গাছ লাগাতে গেলে ও বলে যে না এটা কেন লাগাচ্ছ, ফুল গাছ লাগাও।
হুম।
আর ও ফুল গাছ লাগাতে বলে আমি সব ফালতু করছো কেন, ফল গাছ লাগাও। এই করে দুজনের লড়াইতে আলটিমেটলি বাগানটাতে সব রকম জিনিসই হয়।
ব্যাস ব্যাস। তবে ফল আর সবজি করলে কি হয়, আমরা একটু দেখতেও ভালো লাগে যে একটা গাছে ফুল তো হলো, ফুল উঠে গেল, তুলে নিল, ঠিক আছে, বাট এই যে কন্টিনিউ একটা টমেটো হয়ে আছে, হচ্ছে ছোট থেকে বড়, এর মজাটাই আলাদা, তাই না?
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এর মজাটাই আলাদা। এবং এখান থেকে আমরা কিছুদিন আগে পর্যন্ত গাছে প্রচুর তাল বেগুন হয়েছিল, সেগুলো আমরা পেকে যাচ্ছে বলে পেড়ে নিতে বাধ্য হলাম।
হুম। এবং আজকে খাওয়া হবে, তাই না?
হ্যাঁ, আজকের কয়েকটা ছিল, সেগুলো ভাজা করেছি।
ব্যাস ব্যাস।
তো এই বেগুন, এই পেয়ারা গাছটা কিন্তু খুব বড় বড় পেয়ারা হয়।
হুম। দিদি আসুন, এদিকে আসুন।
হ্যাঁ, এর মধ্যে লাল রং, ভিতরটা লাল রং।
আপনি এত বড় একটা কর্মকাণ্ড করেছেন, দাদাকে নেশা ধরিয়েছেন, এর থেকে বড় আর কি পাওনা হতে পারে?
বাগানটা মূলত ওরই করা, আমি জাস্ট সাপোর্ট দিই, আর কিছু না।
একদমই তাই।
বাগানটা ওরই করা, আমি সাপোর্ট দিই।
নতুনত্ব দেখিয়েছে দাদা। আমাদের গ্রিন ফ্রেন্ডসের মিট আপ হয় কলকাতায়। কলকাতার মিট আপ তো অনেক বাকি, কিন্তু এত সুন্দর একটা কাজ করে দেখানোর জন্য আমরা দুর্গাপুর মিট আপেই আপনাকে একটা পুরস্কার ঘোষণা করছি। অবশ্যই ওই দিনে স্টেজে উঠে পুরস্কার নেবেন।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
দিদি, বাগান করতেন না এমনি Green Friends আগে দেখতেন?
না, বাগান করতাম, কিন্তু এত বড় করে করতাম না, কিন্তু শখের বাগান করতাম।
হুম। আচ্ছা
তো শীতকালে ফুলের বাগান, পরে মাঝে সাঝে সবজি টবজি বসাতাম।
আচ্ছা। আর কিভাবে আপনি হেল্প করেন দাদাকে?
হেল্প করি বলতে দুজনে মিলে নার্সারিতে যাই, গাছপালা নিয়ে আসি।
দুজনে মিলে, হ্যাঁ, একসঙ্গে যান?
হ্যাঁ,
একসঙ্গে যাই,
আরে বাপরে,
একসঙ্গেই যাই, মাটি তৈরি করি, সব কিছু একসঙ্গে
একসঙ্গে যাই, একসঙ্গে মাটি তৈরি করি, একসঙ্গে টব তৈরি করি, সবকিছু করি। আমরা বাগানের লোক দিয়ে করি না কিন্তু।
ওরে বাপরে, এ তো
হ্যাঁ, এটা
দুজনে মিলেই করি।
বিরাট বড় পাওনা। হ্যাঁ, এই লঙ্কা খেতে নেই এই ব্যাপারটা কি বললেন, আমি তো বুঝলাম না।
আমরা দুজন মিলেই করি। ওটা আমিও সব মানি না, ওই বলছিল লঙ্কা কাউকে দিতে নেই।
লঙ্কা লঙ্কা এখান থেকে তুলে খান না?
না, আমরা লঙ্কা খাই না, লঙ্কা আমরা ভালোবাসি না,
হ্যাঁ হ্যাঁ, খুব কম যে খাই, ঠিক আছে, ওই আচার করে রাখা হয় ওই জন্য করে।
আচ্ছা, লঙ্কা ভালোবাসেন না, তাই তো? আচ্ছা,
মানে লঙ্কা কাউকে দিতেও নেই, ওই জন্য আর কি সব পুজো গাছে আছে এত।
সব দিতে আছে, লঙ্কা দিতে নেই। তাহলে 2 বছর হলো এই বাগানটা করেছেন, তো 2 বছরে পুরো ভরিয়ে দিয়েছেন তো।
হ্যাঁ, ওই যেটুকু পেরেছি দুজনে মিলে।
আমি এখানে দাদা আসুন। আর এইগুলো এই সবজির এগুলো মানে অনলাইনে কেনা, হ্যাঁ, তার মধ্যে সবজির এ করে দিয়েছেন।
এগুলো অনলাইনে অ্যামাজন থেকে এনেছি। হুম হুম। এই গাছগুলো আমি অনেক দূর থেকে এনেছি, 4টে আম গাছ।
আচ্ছা,
গত বছর আমি ফেব্রুয়ারি মাসে গেছিলাম দক্ষিণ 24 পরগনাতে, ওখানে গোড়েরহাট বলে একটা জায়গা আছে, সেখান থেকে আমি এই আম গাছগুলো বয়ে এনেছি।
হুম,
তো আনার পরেই তখন থেকে কয়েকটা গাছে কন্টিনিউয়াস আম হচ্ছে। এই গাছটাতে সবসময় আম হয়।
আচ্ছা, টেস্ট কেমন? টক মিষ্টি,
টেস্ট মোটামুটি। আচ্ছা, একটা বিশেষত্ব আছে, এর কোনো বীজ নেই কিন্তু।
তাই নাকি?
হ্যাঁ, আমের মধ্যে কোনো বীজ নেই, সিডলেস পুরো।
ওরে সর্বনাশ, পুরো শীতলে। এই আম গাছটাও খুব সুন্দর হয়েছে।
একটা আলফানসো বলেছে, কোনটা জানি না, আমি আম চিনি না অত, আমার আইডিয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে, যা হয় হোক, তাই না? আম হলেই হবে, আম হলেই হবে। প্রচুর এখানে টবও ব্যবহার করেছেন। মাটি কিভাবে তৈরি করেন?
মাটি আমরা বানাই এমনি এখানকার মাটি কিনি, যেটা ভ্যানে ভ্যানে করে দিয়ে যায় লাল মাটি।
হ্যাঁ, লাল মাটি। হুম,
তার সঙ্গে কোকোপিট কিনি। কোকোপিট বড় বড় বস্তা ধরে আমরা প্যাক করা থাকে, যেগুলো চিপ কম্প্রেস করে ব্লক বানানো থাকে, 5 কেজি যে ব্লকগুলো, ওগুলো বস্তা ধরে কিনে নিই।
কোকোপিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্লক ব্লক, হ্যাঁ। হুম
এক একটা বস্তার মধ্যে 6টা 7টা করে থাকে। এখানে একটা নার্সারি আছে, ওখান থেকে আমি রেগুলার বস্তা কিনে আনি।
হুম
ওগুলোকে জলে ভেজাই, কোকোপিট আর ওই মাটিটা মেশাই, তারপরে ওর সাথে শিঙের কুচি, এগুলো সব কিন্তু ফান্ডাগুলো শেখা কিন্তু এই সমরের ভিডিও দেখে, এটা কিন্তু হ্যাঁ
হুম, হ্যাঁ, একদম একদম একদম
হ্যাঁ
হ্যাঁ, শিং কুচি, হাড়ের গুঁড়ো এগুলো মেশাই।
একদম।
এরপরে আরও কিছু ওই আর গোবর সার তো থাকেই, এর সাথে ওই ভার্মি কম্পোস্ট কিছু মেশাই,
হ্যাঁ, গোবর সার থাকে।
হুম
মিশিয়ে সব একসাথে মিশিয়ে দিই।
আর একটা জিনিস থাকে এখানে বলি, আমার হচ্ছে কিচেন ওয়েস্ট যেটা,
মিশিয়ে এবার
হুম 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 হুম,
হ্যাঁ কিচেন ওয়েস্ট, ওই কিচেন ওয়েস্টটাকে জ্বলিয়ে মানে ওটাকে জমিয়ে ওর জলটা ওটাকেও মিশিয়ে দিই।
ওটা আমি ভালোবাসি।
একদম।
দিয়ে ও মেশাতে পারে না, ওগুলো মেশানো টেশানোগুলো আমি করে দিই। এরপরে ওটা মাটি একটা প্লাস্টিক ঢাকা দিয়ে রাখা হয় কিছুদিন, এরপর অল্প অল্প করে নেওয়া হয়, আবার ফের ভালো করে মিক্স করে করে টবের মধ্যে ভরা হয়।
হুম,
এইভাবে আমরা করি, দুজন মিলেই করি।
বেশ বেশ বেশ।
সুন্দর। এগুলো কি গোটা পেঁয়াজ বসানো?
এটা হাইব্রিড পেঁয়াজ না, চারা, এই যে এগুলো পেঁয়াজ হয়েছে এখানে, এই যে এগুলো হাইব্রিড পেঁয়াজ, এগুলো এখান থেকে, হ্যাঁ এখান থেকে মামলা বাজার আছে, ওখানে একজনের কাছ থেকে এনেছি, হ্যাঁ স্থানীয় বাজার থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ হয়েছে, ছোট ছোট চারা বসানো। এখান থেকে কিনে নিয়ে এসেছিলেন? আচ্ছা, এটা কাঠের বেড,
এগুলো মোটিভ মোটিভ
হ্যাঁ, কাঠের।
কাঠের বেড এটা,
হ্যাঁ এগুলো কাঠের বানিয়েছি আমি, এগুলো সব নিজের বানিয়ে নেওয়া।
তাতে নষ্ট হয়ে যায় না?
হ্যাঁ না, এর মধ্যে প্লাস্টিক বিছিয়ে দিয়েছি, প্লাস্টিক বিছিয়ে দিয়েছি।
নষ্ট হয়ে যায়? ও আচ্ছা আচ্ছা। এই দুটো ভাঁড়ের মধ্যে কি আছে, মানে এই ড্রামের মধ্যে?
এগুলোর মধ্যে এগুলো জিনিসপত্র মানে বালি ফালি এসব মাটি মাটি রাখা আছে।
হুম, আচ্ছা, এক্সট্রা কিছু, তাই তো? চলুন তো, ওখানে একটা পুকুর বানিয়েছেন, ওটা নিয়ে একটু আলোচনা করি।
মাটি বালি এসব রাখা। হ্যাঁ
এ তো মগ কেটে করে দিয়েছেন,
হ্যাঁ
যখন যেটা মনে হয়েছে করেছেন, তাই তো?
হ্যাঁ, যখন যেটা মনে হয়।
শখের বাগান হলে যা হয় না, কোনো কিছু ফেলনা নয়।
আচ্ছা, এই যে কামরাঙা, এটা কালকে ঝড়ে পড়ে গেছে পরশুদিন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানটায় আসুন। চারিদিকে ঘেরা কেন ওই ছাদটা, ওই দিকটা?
যাতে করে ওখানে বেয়ে বেয়ে এগুলো লতাগুলো উঠতে পারে।
আচ্ছা, লতানোগুলো ওঠে, হনুমানের সমস্যা নেই?
হ্যাঁ, হনুমানের সমস্যা আছে, ওই জন্য বড় নেট দিয়েছি উপরে, এই নাইলনের নেটটা দেওয়া আছে।
আচ্ছা
হনুমান দুর্গাপুরে প্রচুর প্রচুর হনুমান, হ্যাঁ এখনো পর্যন্ত আমার এখানে আসেনি, তবে আগে আগে আসতো।
তাই? আচ্ছা, এটা এখানে মিস্ত্রি দিয়ে বানিয়েছেন?
এই পন্ডটা বানিয়ে নিয়েছি, কিন্তু বাকি সব সিস্টেম আমার আছে।
হুম
এগুলো ফোয়ারা লাগিয়েছি, এই স্ট্যাচুটা আমার নিজের বানানো, এগুলো সিমেন্ট দিয়ে নিজেই বানিয়েছি।
হুম, নিজে হাতে বানিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ছোটবেলায় ঠাকুর ঠাকুরও বানাতাম, সরস্বতী ঠাকুর এসব বানাতাম।
ওরে বাপরে, কত কিছু প্রতিভা আসছে দেখুন। এটাতে জল চেঞ্জ হয় নাকি না?
জল সব ভাল্ব রাখা আছে, ওটা ড্রেন আউট করে দিয়ে আবার নতুন জল এ করি, দিয়ে দিই, সব সিস্টেম।
হুম, ব্যাস ব্যাস ব্যাস। এই জল গাছে দিয়ে দেবেন, ড্রেন আউট করা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা গাছেও দেওয়া যেতে পারে। মাঝে মাছ ছাড়া ছিল, মাছের গন্ধ হয়ে যাচ্ছিল বলে আবার এ করে দিয়েছি, মাছ তুলে নিয়েছি নতুন।
আচ্ছা, মাছটা ইয়ে করে দিয়েছেন, তাই তো?
এইটা হচ্ছে, এটা একটা বিদেশি গাছ, এটা মেক্সিকান মিন্ট গাছটা।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জোয়ান গাছও বলে, আজোয়ান গাছ।
হ্যাঁ
এখানেও পেঁয়াজগুলো খুব মোটা মোটা হয়েছে। চলুন এই দিকটায় কিছু ফল গাছ আছে, আমরা দেখে নিই। এটা কি কি লেবু গাছ দাদা?
এটা পাতিলেবু,
এটা হয় সারা বছর?
হ্যাঁ সারা বছর পাতিলেবু হয়, এখনো হয়ে আছে, আবার নতুন কুড়ি এসেছে।
আচ্ছা, ডিসি হল থেকে কি বলছে জুয়েল?
আমি চলে যাবো, ওই জন্য বলছি। আমার ছেলে ফোন করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আগে ছিল, ওটাকে কেটে আবার ফের পটে দিয়েছি, দেখি আবার গাছ হয়ে গেছে, বসে গেছে।
হ্যাঁ, অনেক মোটা মোটা, হ্যাঁ বোগেনভেলিয়া হয়ে যায়।
হ্যাঁ
এ তো অসংখ্য অজস্র হয়ে আছে, দারুণ হয়ে আছে।
হ্যাঁ,
অসাধারণ।
এটা লবঙ্গ গাছ,
লবঙ্গ গাছ, লবঙ্গ গাছ নয়, এটা কি সাদা না কালো?
জাম গাছের, এটা কালো জাম, খুব মিষ্টি প্রচন্ড, প্রায় চারবার হয়ে গেছে অলরেডি, চার মানে জাম আবার, হ্যাঁ আবার এই কুড়ি আসছে, হ্যাঁ ফুল আসছে।
হুম হুম হুম, ফলন, তাই তো? আবার ফুল আসছে। এটা কুল পেয়েছে,
এটা আপেল কুল, বড় বড় কুল, খুব মিষ্টি। এটা কয়েকদিন আগে পর্যন্ত হয়ে গেছে।
খুব মিষ্টি। এ পেয়ারাটা?
এই পেয়ারাটা বারুইপুরের পেয়ারা, এটা বাইরে থেকে এনেছি, ওই যে জায়গাটা বললাম দক্ষিণ চব্বিশ পরগনা, ওখান থেকে এনেছি।
হুম, হ্যাঁ, এটা ধরুন 3 নম্বর ফ্লোরে আমরা আছি, এটা ওটা 4 নম্বর হয়ে যাচ্ছে নাকি?
খুব ভালো পেয়ারা, বড় বড় পেয়ারা। হ্যাঁ এটা এটা মেজেনাইন ফ্লোর। হ্যাঁ
দারুণ। ওখানে একটা স্টিলের দোলনাও বসে। এগুলো কি অনলাইনে কেনা, স্টিল দোকানে অর্ডার দেওয়া?
হ্যাঁ, এটা অনলাইনে কেনা, এটা অ্যামাজন থেকেই কেনা।
অনলাইনেই কেনা।
দেখেছেন কত কিছু দেখার বাকি বলি না, সেই রকমই। এটা কি জিনিস দাদা?
এটা মিস্ট তৈরি করে, মানে ফগ তৈরি করছে, জল থেকে ফগ তৈরি হচ্ছে।
ফগ। হুম, এটা জলই তাই তো?
হ্যাঁ, জল, প্লেন ওয়াটার। এতে যদি একটু সেন্ট দিয়ে আরো সুন্দর সেন্ট বেরোবে।
সেন্ট বেরোবে।
হ্যাঁ, এটা অনলাইন থেকে কেনা।
এটা কি কেনা? অনলাইন থেকে কেনা।
হ্যাঁ, এটা সুন্দর আলো হয়, নানা রকমের আলো চেঞ্জ হয়, রাত্রিবেলাতে খুব ভালো লাগবে।
আর হ্যাঁ, আলো চেঞ্জ হচ্ছে। হুম হুম হুম।
এছাড়া এই আলোগুলো আছে, এছাড়া এই হেরিকেনগুলো আছে, এগুলোর মধ্যে আলো আছে।
এগুলো সব ইয়ে তাই তো, সোলার?
হ্যাঁ, এই আলো আছে। হ্যাঁ, না এটা সোলার নয়, এটা ব্যাটারি দেওয়া আছে,
সোলার। আচ্ছা, মূর্তিটা কেনা,
মূর্তিটা কেনা।
মাটির মূর্তি এখানে দুর্গাপুর থেকে কেনা,
হ্যাঁ হ্যাঁ, এটা বাঁকুড়াতে, এই বাঁকুড়ার মূর্তি তৈরি, এগুলো পোড়ামাটির কাজ এখানে পাওয়া যায়।
পোড়া মাটির। হুম। আর এটা
এগুলো আমার ফ্রিজ কিনেছিলাম, তার যে থার্মোকলগুলো, হ্যাঁ সেইটাকে দিয়ে এটা, হ্যাঁ ঘরটা বানিয়ে দিয়েছি।
থার্মোকলটা, হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করেছেন। আর দারুণ একটা কনসেপ্ট, দারুণ কনসেপ্ট, বিশেষ করে ধোঁয়ার ব্যাপারটা। আর সালভিয়া দিয়ে এগুলো সাজিয়ে দিয়েছেন।
ও এটা কি?
এগুলো ও বানিয়েছে, এই পাখিগুলো ও হাতের কাজ করে, এগুলো সব বানানো, এই গাছগুলো ওরই বানানো।
আচ্ছা, দিদি দিদি বানানো তাই তো?
হ্যাঁ, ও বানানো, কমলিকার বানানো, কমলিকা এগুলো বানায়।
হ্যাঁ, একদমই তাই, দারুণ কাজ করেছে। আর নিজেরা এই জায়গাটা বসার সঙ্গে গাছটা ইয়ে করে নিয়েছেন।
হ্যাঁ, এটা আমরা বসি। হ্যাঁ,
সকালে কখন বাগানে আসেন?
আমি তো সময় পাই না, সকালে অফিসের ব্যস্ততা থাকে, বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিনের বেলা তো সারাদিন অফিসে কাটে।
হুম
আমি রাত্রিবেলা এসে একবার বাগানে যাই, সেটা রাত 1টা হোক আর 2টো হোক, আমি বাগানে একবার যাবোই।
হুম।
তো মোটামুটি 8টা 9টা 10টার সময় বাগানে কিছুক্ষণ থাকি। এছাড়া রবিবারটা প্রায় সারাদিনই বাগানের কাজে কেটে যায়।
তাই
আমার বাগান দেখা দিনের বেলা রবিবার, অন্যদিন হয় না, বা ছুটির দিন।
রবিবার।
আর ও
বাকিটা দিদির?
ও সকাল থেকে থাকে, আমি সামনে থাকি।
বাকি সব ও, বাকি কমলিকাই করে সবকিছু, ও সারাদিন
হ্যাঁ, দিদির একটু নাম বলুন।
আমার নাম রীতা মণ্ডল।
আছে।
Green friends দেখেন?
হ্যাঁ দেখি, ভালো লাগে, আপনাকেও চিনি।
আরে বাপ, আমি চিনি না আপনাকে তাই তো? না না, আমি সবাইকে চিনি। দিদি সকালে কখন বাগানে আসেন?
খুব সকালে।
ওই সাইডে চলে
আমি সকালে মোটামুটি 7টা, হ্যাঁ, একবার একবার ঘুরে আসি।
7টায়? হ্যাঁ,
আর টুকটাক ঘাস টাস থাকলে টুকটাক তুলে আসি, তখন অত সকালে সময় পাই না অতটা।
আচ্ছা।
তারপরে এই অফিস চলে গেলে তারপরে 9টার পরে যাই আবার।
হ্যাঁ, অনেক দিদিরা আছে 9টার পর 10টার পর বা দুপুর 2টো 2:30টায় তারা যায়।
তখন হ্যাঁ, এই গাছ,
এ তো গরমে কষ্ট হয়, গরম আসছে তো আরো কষ্ট।
হ্যাঁ, কষ্ট হলে ওই সময়টা আমার জল দিলে কি হয় দেখি গাছগুলো খুব একটা ইয়ে হয়ে যায় না, মানে ঝিমিয়ে যায় না, ওই জন্য করে ওই টাইমটা আমার জল দিতে সুবিধা হয়।
হুম হুম হুম। আরে বাপরে।
ও সব সময়, ওকে যখন দেখি
হ্যাঁ, তো এই ছাতার মাথায় না,
দিদি কত দূর থাকেন?
ছাদে থাকে।
পাশেই?
এই
এই সামনে
এই সামনে বাড়িটা আমার।
সামনের বাড়িটা।
এই সামনের বাড়িটা?
হ্যাঁ, বৌদিও খুব ভালো
হ্যাঁ
ওই জামা কাপড় মেলা আছে
সুন্দর।
বৌদিরও বাগান
যেটা?
হ্যাঁ হ্যাঁ, জামা কাপড়।
আছে, উনি গাছপালা ভালোবাসেন, বৌদিও গাছপালা ভালোবাসেন।
আরে জামা কাপড় মেলে রেখেছেন কত, চলুন আমরা তাই দেখে নি।
আমার বাঁধাকপি গুলো দেখতে পাবেন না, ফুলকপি আছে সব।
না না, সব দেখা যাচ্ছে, এই তো বাঁধাকপি ফুলকপি সব দেখা যাচ্ছে। এই দেখুন,
জামা কাপড় মেলা আছে, ছোট বাচ্চা আছে তো।
বেগুন গাছ আছে তো, এই দেখুন এখানে দেখবেন, আসুন, আপনার ছাদের বেগুন এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বেগুন গাছও আছে। তাই নাকি? না, বেগুন গাছ তো ওইদিকে আছে, আপনি দেখতে
ছবি তোলো
এই তো এসির পাশ
পাবেন।
না, একটু ভিডিও তোলো,
দিয়ে এটা কি আছে এই যে?
হ্যাঁ, ওটাও বেগুন আছে, তবে ওইদিকে আরো বেশি বেগুন।
সংবাদ তুলছে আমাদের ভিডিও তোলো।
আমার সিম অনেক হয়, সিম।
আচ্ছা,
হ্যাঁ, বৌদি আমাদের সিম খেতে দেন রেগুলার।
তাই নাকি?
হ্যাঁ, বৌদিদের যা হয় ওনা আমাদের দেন, আমাদেরও যা হয় আমরা দিই।
বাহ, এটা বিরাট পাওনা।
তবে এবছর বেশি করতে পারিনি।
হ্যাঁ,
এবছর বেশি।
লাউ হয়, সবকিছুই হয়।
পাশের বাড়ি সবাইকে দিই যতটা পারা যায় যতগুলো।
ব্যাস ব্যাস ব্যাস, এইটুকুই তো পাওনা, আর কি আছে জীবনে, তাই
হ্যাঁ
হুম।
না?
সেই।
সিমলা মির্চ থেকে সব।
ভীষণ ভালো লাগলো দাদার এই বাগান, আর এই নতুন নতুন কনসেপ্ট গুলো তো আরো ভালো লাগলো।
আচ্ছা, আরো একটা জিনিস করা আছে, সেটা দেখাইনি।
হ্যাঁ বলুন, আরো কি করা আছে?
এই গরমের সময়তে প্রচুর রোদে তো গাছ পুড়ে গেছিল, ঝলসে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো গত বছর সিস্টেম করেছিলাম, এই তার টাঙানো আছে দেখুন দুদিকে, তার টাঙানো আছে, ওখানে আংটার মতো সব গোল গোল রিং পরানো আছে, ওখানে সবুজ রঙের যে নেট পাওয়া যায় ওগুলো লাগা, হ্যাঁ ওই নেটগুলো লাগিয়ে দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রিন নেট। হুম, আচ্ছা,
আর এটা তার দেওয়া সিস্টেম আছে, যেমন নাটকে পর্দা টানা হয় না, ওরকম সিস্টেম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওটাকে টেনে একধারে নিয়ে জড়িয়ে দিলে তাহলে আর ঝড়েতে ওটা উড়ে যাবে না।
উড়ে যাবে না।
কিন্তু এবছর প্রবলেম, গত বছর যেটা প্রবলেম হয়ে গেল, কালবৈশাখী সন্ধ্যেবেলা এলো, আমি তখন অফিসে, ও একা নেটটাকে টেনে একদিকে নিয়ে যেতে পারেনি, ফলে পুরো জিনিসটা ইভেন ওই লোহার স্ট্রাকচার ভেঙে বেরিয়ে চলে গেছে।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
দেখাবো, বেঁকে গেছে একদিকে। হ্যাঁ, ওই ধারের দিকে দেখাবো, মানে এত ঝড় হয়েছিল, সেই ঝড়েতে আবার নতুন করে ওইটাকে ঠিক করতে হবে ওয়েল্ডিং।
নষ্ট হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে দুদিকটা, আবার নতুন করে করতে হবে। চলুন, এই ছাদের নতুন রূপ আবারও আমরা দেখব কোনো না কোনো সময়। ততদিনে নতুন করে ছাদ তৈরি হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন।